গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। দেখো সকালবেলায় আমি আজকে টিফিনে পাস্তা করছি, ছেলেমেয়েরা স্কুলে যাবে এই জন্য পাস্তাটা বসিয়ে দিয়েছি। তোমরা তো জানোই আমি স্কুলে পাস্তা, চাউমিন, ম্যাগি এগুলোই বেশি দেই, কেন ওরা বেশি এগুলোই পছন্দ করে। বাচ্চারা যা পছন্দ করে সেইগুলো দেওয়াই ভালো না। আমার মেয়ে এগুলো বেশি পছন্দ করে, কি করব বলো, এখন যেহেতু ছোট, যদি না দেই বায়না করে আমাকে এইগুলোই করে দিতে হবে। যখন ও বড় হয়ে যাবে তখন বুঝতে শিখবে, তখন হয়তো এসব ফাস্টফুড খাবার নাও খেতে পারে, কিন্তু এখন তো করে দেই, এই জন্যে পাস্তাটা করে দিচ্ছি যাতে ও টিফিনে খেলে পেটটা ভরা থাকে। কেননা ওদের আসতে অনেক দেরি হয়ে যায়, ওরা বাড়ি থেকে সাড়ে ছটার সময় বেরোয়, সাতটা পঁয়তাল্লিশের ওদের অ্যাসেম্বলি, আর ছুটি হয় দুটো চল্লিশে। আসতে আসতে বাড়ি আসতে আসতে সাড়ে তিনটে বেজে যায় বন্ধুরা। কেননা আমার এখান থেকে ওদের স্কুলটা একটু দূর আছে, স্কুল ছুটি হয় দুটো চল্লিশে আর সাড়ে তিনটে বাড়ি আসে। খেতে খেতে ধরো পৌনে চারটে হয়ে যায় ওদের, সেই জন্যে একটু ভাস বেশি করে টিফিনটা দিয়ে দেই। আর এইদিকে দেখো আমাদের জন্যে ভেন্ডি আলু দিয়ে আর পাস্তা করেছিলাম, গাজর আলু বিনস ছিল সেই দিয়ে একটা তরকারি করলাম। কেননা তোমাদের দাদাভাই তো জানো তো, তোমাদের দাদাভাই পাস্তা চাউমিন এগুলো খায় না, সেটা তো তোমাদের সঙ্গে বলেইছি। সেই জন্য আমাদের জন্য হালকা একটু সবজি রান্না করলাম আর রুটি রান্না করলাম। এইটাই হচ্ছে আমাদের টিফিন বন্ধুরা। এরপরে রান্না করব। আজকে রান্না খুব একটা না, কেন আজ হচ্ছে শনিবার, শনিবার যেহেতু নিরামিষ রান্না করব, নিরামিষ রান্না খাই। আর এদিকে দেখো শনিবার যেহেতু সেই জন্য আমি রান্নাঘরটা শনি আর বৃহস্পতিবার রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে তারপর রান্না করতে আসি। দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। আমি আজকে পালক পনির করেছি, দেখতে পাচ্ছ কিনা দেখো, পালক পনির করেছি, ডাল করেছি, আর সকালে একটা সবজি রান্না করেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বিনস, গাজর, ভেন্ডি, আলু ওই দিয়ে একটা সবজি রান্না করেছি। সবজিটা বড়ই করে নিয়েছি। আর একটু পাঁপড় ভেজেছিলাম, কিন্তু পাঁপড় ভাজার ভিডিওটা তোমাদের সঙ্গে আর করিনি, কেননা রোজই তো পাঁপড় ভাজি আর সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই রান্নার ভিডিও নতুন করে আর শেয়ার করলাম না। পালক পনিরটা এই জন্যে শেয়ার করলাম, কেননা আমার মেয়ে অনেক দিন বলছে মামি পালক পনির খাবো। তা ফ্রিজে দেখলাম একটু পনির আছে, সেই জন্য বললাম তাহলে একটু পালক পনির করে দেই। অল্প করে করেছি, বেশি করে করিনি, কেননা উবেলায় আবার অন্য কিছু রান্না করব, ওই জন্যই এবেলার মতো অল্প করে করলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ কম্বল এখনও ভাঁজ করিনি, শুয়ে শুয়ে উঠলাম। আর এই দেখো ছাদে জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো নিয়ে এসেছি। নিয়ে এবার আমি সন্ধে দেব। সন্ধে দেওয়ার পরে তারপরে আমি এই জামা কাপড়গুলো গুছাবো। দেখো বন্ধুরা সন্ধে দিচ্ছি, দিতে দেখো বন্ধুরা প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, এবার সন্ধে দিচ্ছি।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে কৃষ্ণ কৃষ্ণ রে হরে রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে।
দেখো বন্ধুরা সন্ধেটা তো হয়ে গেছে, এবার আমি নমস্কার করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। হয়ে গেছে পুজোটা, সরি পুজো না, সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সন্ধে প্রদীপ দিয়ে নিলাম। দেখো আর ওইদিকে দেখো তুলসী তলায় প্রদীপ দিয়ে দিয়েছি। দেখো দেখো তুলসী প্রদীপও দিয়ে দিয়েছি, পাচ্ছ এই যে তুলসী গাছটা। পরে তোমাদের সঙ্গে কথা বলছি বন্ধুরা।
ওগুলো আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে তারপরে দেখো সেই দুপুরে শুয়েছিলাম, বললাম না একটু শুয়েছি, সেই কম্বলটা ভাঁজ করলাম আর জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় রাখবো। আর ঠান্ডা খুব পড়েছে, পর্দাগুলো জানলাটা আগেই দিয়ে দিয়েছি কিন্তু পর্দাগুলো দেইনি, সেই পর্দাগুলো আবার দেবো বন্ধুরা। পর্দাগুলো দিয়ে তারপর রান্নাঘরে যাব কিছু রান্না করতে।
আর কাজ কাজের তো শেষ নেই বন্ধুরা, সকাল থেকে সেই যে সকালবেলায় পাঁচটার সময় উঠি, দুপুরবেলা তো একটু রেস্ট করি না, একটুখানি শুই, শোয়ার মধ্যে তাও তাহলেও তোমাদের বন্ধুরা ভিডিও দেখতে হয়। আজকাল তো দেখতেই পাচ্ছি যদি আমি কারোর ভিডিও দেখি তাহলেই সে ভিডিও দেখে, আর না হলে ভিডিও দেখে না। এই জন্য আমি আর ভিডিও মধ্যিখানে ভিডিও দেখা বন্ধ করে দিয়েছিলাম। আমি যদি ভিডিও দেখি, দেখো বন্ধুরা, আমি যার ভিডিও দেখি আমি তার ভিডিও দেখি, হয়তো কমেন্ট করি না, অনেক সময় কমেন্ট করতে হয়তো ভুলে যাই। দেখো সবাই কিন্তু সংসারের হাউস ওয়াইফ, তার মধ্যিখানে ভিডিও করি। ভিডিও করাটা একটা আমাদের শখ বলতে পারো, কিংবা একটা যদি চ্যানেলটা দাঁড়িয়ে যায় একটা আর্নিং হয়, এটাও বলতে পারো, যে যেটা ভাবো সেটাই বলতে পারো। কিন্তু আমি ভিডিও দেখি, হয়তো অনেক সময় কমেন্ট করতে ভুলে যাই, কিন্তু আজকাল দেখছি ভিডিও দেখলে কমেন্ট করলে তারপরে সব ভিডিও দেখে। যাই হোক বন্ধুরা, কড়াইশুঁটি নিয়ে এসেছিলো, এই কড়াইশুঁটিগুলো সব ছাড়াবো। কালকে কড়াইশুঁটির কচুরি হবে, কালকে যেহেতু সানডে, সানডেতে তো মাংস হয়, তার সঙ্গে মেয়ে বলছে একটু কড়াইশুঁটি কচুরি করবে। আমার মেয়ের নিত্য নতুন প্রতিদিন খাবারের বায়না হয়। আর এদিকে দেখো জয়নগরের মোয়া নিয়ে এসছে, এখন মেয়ে নেই, মেয়ে এখন ক্যারাটে ক্যারাটে গেছে, তোমাদের দাদাভাই ক্যারাটে ক্লাসে নিয়ে গেছি। আসলেই জয়নগরের মোয়াটা ভাঙবো। মোয়াগুলো খুব সুন্দর খেতে, এর আগে দুদিন নিয়ে এসেছিলো। এই হচ্ছে থার মোয়া, খেতে খুব ভালো লাগে মোয়াগুলো, আর খুব নরম, গালে দিলে না তুলতুল করছে, এরকম নরম বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর শীতকালে মোয়া না খেলে হয়, মোয়া তো খেতেই হবে শীতকালে। মোয়া, পাটালি, নলের গুড়ের পায়েস।